আপনাদের জন্য থাকছে শুধু অফার আর অফার। 850 টাকাতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর মেশিন পেয়ে যাবেন। 450 টাকাতে টেবিল ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্য থাকছে শুধু অফার আর অফার, আর ফ্রি গিফট আর ফ্রি গিফট। আসলেও অফার, ভিডিও শেয়ার করলেও অফার, আর দোকানের উদ্বোধনের দিন আসলেও কিন্তু আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় গিফট রয়েছে। সমস্ত মিস্ত্রির জন্য সমস্ত রকমের মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কোন মেশিনটা কত টাকা থেকে শুরু হচ্ছে সব কিছু আপনাদের জানাবো। আর জানাবো যে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস কিন্তু আপনি এইখানেই কিন্তু পেয়ে যাবেন। তার বল থেকে শুরু করে ফ্যান, কুলার থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস, সুইচ বল থেকে শুরু করে A to Z জিনিস কিন্তু আপনি একই জায়গাতে পেয়ে যাবেন। এই যে উপরে এই মেশিনগুলোর নাম কি?
এই মেশিনটা আপনার কাঠ কাটা, তারপরে মার্বেল কাটার, যে কোনো মিস্ত্রিরা ইউজ করে এই সমস্ত মেশিন,
কাঠ কাটা, মার্বেল কাটার। এটা কাঠ মিস্ত্রি এবং টাইলসের মিস্ত্রিরা ইউজ করতে পারবে।
টাইলস মিস্ত্রি ইউজ করে।
এই মেশিনগুলো এখানে কটা কোম্পানির মেশিন আছে?
এটা আমার কাছে মোটামুটি 8-10টা কোম্পানির মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু আর কত টাকা থেকে শেষ?
আমার দোকানে 1200 টাকা থেকে কাটার মেশিন চালু, 4000 টাকাতে শেষ।
এই গ্রাইন্ডারগুলো কত টাকা থেকে শুরু আর কত টাকা থেকে শেষ?
এটা আমার কাছে 850 টাকা থেকে চালু, এটাও আমার 4200 টাকায় শেষ।
এই মেশিনগুলো কিসের,
এই মেশিনগুলো আমার রাউন্দা, এগুলো রাউন্দা মানে কাঠ মিস্ত্রিদের কাজে লাগে।
কি কাজে লাগে? ও আচ্ছা আচ্ছা, এই যে কাঠ মিস্ত্রিদের জন্য ড্রিলগুলো কত টাকা থেকে শুরু আর কত কত টাকাতে শেষ?
ড্রিল আমার কাছে 1050 টাকায় চালু, এটাও আপনার 4500 টাকায় শেষ।
আচ্ছা, এই যে একটা মেশিন, বড় মেশিন এখানে, এটা কিসের মেশিন?
এগুলো আপনার স্লাইডিং মিস্ত্রিদের কাজে লাগে, যে ওই স্লাইডিং কাটার জন্য।
আচ্ছা, ইলেকট্রিক মিস্ত্রিদের ড্রিল মেশিন, বড় মেশিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা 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 কাদের লাগে?
এটা ওই যে কোনো লোকের যারা বাড়ি পরিষ্কার বা ধুলো এ করছে।
ও আচ্ছা আচ্ছা, ও বাড়ি ঘরেও কিন্তু আপনারা এই যে বাতাস দিয়ে ধুলো পরিষ্কার করতে পারবেন। সুন্দর। এগুলো মেশিনের দাম কেমন?
এটা 850 থেকে চালু আছে আমার কাছে।
আচ্ছা, আর এই পার্টটাতে আমরা বিভিন্ন ধরনের পার্টস, যে মেশিনের পার্টসগুলো লাগে সেই পার্টসগুলোও কিন্তু আপনারা এখানে পাবেন। মেশিন পাবেন, পার্টস পাবেন, রিপেয়ারিং করে পাবেন। আর ইলেকট্রনিক্সের A to Z জিনিস কিন্তু আপনারা এই জায়গাতেই পাবেন। তো এখানে কি কি রিপেয়ারিং করা হয়?
এখানে আমার pressure cooker, all complete machine, হ্যাঁ, all complete machine, fan, motor, মানে রিপেয়ারিং সমস্ত রকম আইটেম।
Pressure cooker, আচ্ছা, এই যে pressure cooker, আচ্ছা machine. এবার আমরা চলে আসলাম যে মেন দোকান, যেটা মোথাবাড়ি হসপিটালের সামনে। এখানেই সবটা দোকান, নিচে দুটো দোকান আপনাদের দেখালাম। তো এই দোকান ইলেকট্রনিক্সের দোকান, আশরাফি ইলেকট্রনিক্স। এখানে তার বল থেকে শুরু করে আপনি ইলেকট্রনিক্সের A to Z জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে গরমের সিজন আসছে, তো গ্যাস ফ্যানগুলো কত টাকা থেকে শুরু হয় আর কত টাকাতে শেষ?
গ্যাস ফ্যান আপনার 850 থেকে চালু, এটা 2500-2600 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
টেবিল ফ্যান কত টাকা থেকে শুরু?
টেবিল ফ্যান আমার কাছে 450 টাকা থেকে চালু আছে।
450 টাকাতে টেবিল ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আশরাফি ইলেকট্রনিক্সে। আর স্ট্যান্ড ফ্যানগুলো, বড় টেবিল ফ্যান,
বড় টেবিল ফ্যান আপনার স্ট্যান্ড ফ্যান আপনার 2650 থেকে চালু আছে, 3200 টাকা পর্যন্ত।
আচ্ছা, কোন কোম্পানির?
আর আর হবে, ভিগার্ড আছে, পোলার আছে, স্ট্যান্ডার্ড হবে, বিভিন্ন কোম্পানি, নামি দামি সব ব্র্যান্ডেড।
মানে নামি দামি কোম্পানিগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি প্রথমেই আপনাদের বলেছি যে কিন্তু আপনাদের জন্য, সবার জন্য, যে শেয়ার করবে তাদের জন্য অফার, যে দোকানে আসবে তাদের জন্য অফার, যে কেনাকাটা করবে তাদের জন্য অফার, মিস্ত্রিদের জন্য অফার, তো সবার জন্য কিন্তু আমি অফার বলেছি। তো অফারটা কি সেটা এবার জানাবো। এই যে লোকজন যদি কেনাকাটা করতে আসে আপনার দোকানে, তো কি সুযোগ সুবিধা রয়েছে?
1000 টাকায় কেনাকাটা একটা স্পট গিফট থাকছে, তার উপরে একটা লাকি ড্রু কুপন থাকবে, যেটা ফার্স্ট প্রাইজ থাকবে mixer machine, second prize pressure cooker, 5 litre pressure cooker, third prize একটা বাজাজ আয়রন।
কুপন থাকবে। আচ্ছা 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 আচ্ছা।
লাকি ড্রুকের অফারটা এক সপ্তাহ চলবে,
তো আপনারা জানতে পারলেন যে 1000 টাকার যদি আপনি কেনাকাটা করেন, 1000 টাকার তার বল নেন বা ফ্যান নেন বা মেশিন নেন, যাই নেন, এই দোকানে এসে আপনি 1000 টাকার যাই নেবেন, আপনাদের জন্য নিশ্চিত একটা উপহার কিন্তু, একটা গিফট কিন্তু থাকছেই। আর তার সঙ্গে থাকছে যে লাকি ড্র কুপন থাকছে আপনাদের জন্য,
ওটা অ্যাড শুনে আসবে, তার জন্য স্পেশাল একটা 28শে ফেব্রুয়ারির জন্যই শুধু অনলি ছাড় অফারটা থাকবে, ডিসকাউন্টটা থাকবে,
অফার থাকবে। তো আপনাদের জন্য কিন্তু 28শে ফেব্রুয়ারি যেদিন উদ্বোধন, সেদিন কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা মালে তার ball, switch, fan, cooler, mixture machine, আপনি তারপর গ্রাইন্ডার, মিস্ত্রিদের মেশিন যে নেবেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু রিপেয়ার করলেও আপনি যদি বাড়ি থেকে নিয়ে আসেন, রিপেয়ারিং করেন, তো রিপেয়ার করলেও কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, যেটা আপনি অন্য কোথাও কিন্তু এই অফারটা পাবেন না।
এবং কি রিপেয়ার করলেও
এই ছাড়, বিশেষ ছাড়টা, এই বিশেষ সুবিধাটা কিন্তু আপনারা পাবেন না, সেদিনকার জন্য সেটা কিন্তু থাকবে।
সেদিনকার জন্য থাকবে।
আর প্রত্যেকটার জন্যই কিন্তু গিফট রয়েছে একটা, সেটা তো জানতেই পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।